Today discuss about functions of drawing machine diagram. অর্থাৎ আজকে আমি আলোচনা করব একটি ড্রয়িং মেশিনের চিত্রসহ কার্যাবলী। তার আগে আমরা একটু জেনে নেই যে ড্রয়িং মেশিনের কাজ কি। এর আগেও ড্রয়িং মেশিন নিয়ে আমার ভিডিও আছে যে ফাংশনস অফ ড্রয়িং মেশিন কিংবা অবজেক্ট অফ ড্রয়িং মেশিন। তো ড্রয়িং মেশিনের কাজ হচ্ছে যে drawing, doubling and drafting, drawing, doubling and drafting. ঠিক আছে, সংক্ষিপ্তভাবে আমরা এইভাবে বলতে পারি। তো আমি একটা চিত্র দেখিয়েছি ড্রয়িং মেশিনের, বোঝানোর চেষ্টা করছি। তো আমরা যখন ড্রয়িং মেশিনে can fit করি, sliver can fit করি, সেটা হচ্ছে card sliver. ঠিক আছে, card sliver can fit করি। আমি এখানে তিনটি ক্যানের চিত্র দিয়ে বুঝিয়েছি। এখানে কিন্তু সাধারণত সিক্স ডাবলিং অথবা এইট ডাবলিং হয়ে থাকে, সিক্স is to one অথবা এইট is to one. আমরা কি বুঝবো? তো সিক্স is to one বলতে যে এখানে সিক্স ডাবলিং হয়ে সেটাতে একটা ছয়টা থেকে একটা ক্যানে রূপান্তর হয়, অথবা আটটি ক্যান আমি ফিট করেছি, সেই আটটি থেকে একটি ক্যানে রূপান্তর হয়েছে। ঠিক আছে, এটাকে আমরা এইভাবে বলবো যে সিক্স is to one অথবা এইট is to one. তো এখানে আমি তিনটি ক্যান চিত্রসহ আমি দিয়েছি। তো আমি যদি এখানে কল্পনা করি যে সিক্স ডাবলিং, তাহলে ছয়টা হবে, আমি ছয়টি ক্যান এখানে ফিট করলাম। ঠিক আছে, তো can fit করার পর এই যে এখানে দেখা যাচ্ছে যে গাইড রোলার, তো এই গাইড রোলার থাকে, গাইড রোলারের ভিতর দিয়ে স্লাইবারটা আসবে এইভাবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে, ছয়টা হলে ছয়টা, যাই হোক ছয়টা sliver গাইড রোলারের ভিতর দিয়ে আসবে। আসার পর সামনে কি থাকবে? ওয়েট বার থাকবে। তো ওয়েট বার নিচে দিয়ে স্লাইবারটা আসবে, দেন হচ্ছে ফিট প্লেট থাকবে। হ্যাঁ, ফিট প্লেটের উপর দিয়ে স্লাইবারটা ড্রাফটিং জোনে যাবে। এখন কথা হচ্ছে যে ড্রাফটিং বলতে আমরা কি বুঝি, draft বলতে কি বুঝি? Draft বলতে আমরা এটাই বুঝি যে স্লাইবারকে টেনে লম্বা করা, স্লাইবারকে টেনে লম্বা করা অথবা একক দৈর্ঘ্যের ওজন কমানো অথবা সূক্ষ্ম বা পাতলা করা, এটা এটাই আমরা কিন্তু এটাকে আমরা draft বলবো। ঠিক আছে, তো ড্রাফটিং জোনে কিন্তু মেইন কাজ। তো ড্রাফটিং জোনে সাধারণত three over three drafting system থাকে। তার মানে যে এখানে দেখছেন যে উপরে তিনটি রোলার, নিচে হচ্ছে তিনটি রোলার, ঠিক আছে। তো উপরটাকে আমরা বলবো যে টপ রোলার, নিচেরটাকে বলবো আমরা বটম রোলার। হ্যাঁ, এখানে আইডেন্টিফাই করে দিয়েছি যে টপ রোলার হচ্ছে উপরটা, এই তিনটা উপরে যে থাকবে এটা হচ্ছে টপ রোলার, নিচে যে থাকবে তিনটা এটা হচ্ছে বটম রোলার। তো টপ রোলার সাধারণত কি দিয়ে তৈরি থাকে? এটা হচ্ছে সিনথেটিক অথবা আমরা কট বলি, হ্যাঁ কট রোলার বলে থাকি। আর নিচে যেটা আছে এটা হচ্ছে সিনথেটিক দিয়ে তৈরি, আর নিচের যে রোলার থাকবে এটা এটা আসলে মেটালিক দিয়ে তৈরি, ঠিক আছে। তো এখন উপরে মানে সিনথেটিক অর্থাৎ কট রোলার কেন, নিচে আবার মেটালিক কেন? এটা দেওয়ার অর্থ হচ্ছে যে যাতে আপনার ফ্রিকশন না হয়। হ্যাঁ, যদি উপরেরটা আপনার মেটালিক থাকতো তাহলে কিন্তু মেটালিক আর মেটালিক দুটো মিলে ঘর্ষণে কিন্তু কি হতো যে ফাইবারটা ড্যামেজ হয়ে যেত। এই জন্য উপরে কট দেওয়া হয়েছে, নিচে হচ্ছে মেটালিক দেওয়া হয়েছে। তো নিচের যে রোলারটা এটা কিন্তু আপনার গতি কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে এই যে আপনার যে এখানে রোলার আছে, দুই জোড়া রোলার আছে, হ্যাঁ three over three drafting system. তো এখানে যে আপনার গেপটা আছে, হ্যাঁ এই গেপটা দেওয়া হচ্ছে কি কিসের জন্য? তো গেপটা থাকবে এই জন্য, এটা কিসের উপরে ডিপেন্ড করে? এটা ফাইবারের লেন্থের উপরে ডিপেন্ড করে। যেমন আমরা অনেক সময় দেখে থাকি যে লিলেন যখন আমরা চালিয়ে থাকি কিংবা জুটকো ফাইবার অর্থাৎ জুট ফাইবার যখন চালিয়ে থাকি তখন কিন্তু আমাদের গেজটা কিন্তু ওয়াইড করে দিতে হয়, হ্যাঁ ফাঁকাটা বেশি থাকবে। তো আবার ধরুন যদি আমরা পিসিসিবিসি চালিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু গেজটা অন্যভাবে দেওয়া হয়। তো যা হোক, এটা হচ্ছে ফাইবার লেন্থের উপরে আপনার ডিপেন্ড করবে। তো এরপর আমরা যেটা বলছিলাম যে এই যে আপনার draft টা আসলে যেটা বলছিলাম draft আমরা বুঝালাম, তাই না? তো এই যে ছয়টা sliver আছে কিংবা তিনটা sliver আছে, ছয়টা এখানে ফিট করা হচ্ছে। ছয়টা sliver থেকে আপনার কি হবে, ছয় গজ থেকে এক গজে নিতে হবে। মানে এই যে ছয়টা sliver থেকে আমি এক গজে নিব। এটা আসলে কিভাবে হয়? এটা হয় আপনার যে এখানে এই যে রোলারের যে গতি আছে, স্পিড আছে, এই গতির মাধ্যমে কিন্তু ছয় গজ থেকে এক গজে পরিণত হবে, ঠিক আছে। ছয় গজ থেকে এক গজে পরিণত হবে। এটা কিভাবে? যে প্রথম যে রোলার, প্রথম এক জোড়া রোলার আছে, এটা ধরুন আপনার গতি আছে একশো আরপিএম, হান্ড্রেড আরপিএম। তো এটা হচ্ছে ডাবল হবে সেকেন্ড যে রোলার আছে, হ্যাঁ এই জোড়া রোলার, এটার এটা হচ্ছে এটা কিন্তু আপনার গতিটা আরও বেশি হবে। এটা যদি একশো আরপিএম হয়, হান্ড্রেড আরপিএম হয়, তাহলে কিন্তু দ্বিতীয়টা হবে টু হান্ড্রেড আরপিএম, তার চেয়ে ডাবল হবে এই যে পরেরটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক, বটম আর হচ্ছে টপ। টপেরটা হবে আপনার তিনশো আরপিএম। এই গতির মাধ্যমে কিন্তু আপনার কি বলে যে টেনে লম্বা করা হয় স্লাইবারকে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই স্লাইবারটা আপনার কোথায় যাচ্ছে, ট্রাম্পেটে যাচ্ছে। হ্যাঁ, ট্রাম্পেটে যাচ্ছে। ট্রাম্পেটের ভিতর দিয়ে এই ডেলিভারি রোলার হয়ে এরপর ক্যানে যে জড়াবে, ক্যানের যে আপনার এখানে ইয়া কয়লার আছে, কয়েলিং হয়ে তারপর একটা স্ল্যাবারে পরিণত হবে, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা কিন্তু ড্রয়িং মেশিনে সাধারণত ক্রস ক্লিনিং করে থাকি। তো ক্রস ক্লিনিং আসলে কিভাবে করা হয়, আপনি দেখবেন যে আমরা কিন্তু ড্রয়িং মেশিনের হ্যাঁ যে আপনার পিছন সাইডে পিছনে কিন্তু আমরা একটা হ্যাঙ্গিং করে দেই একটা পেপারস দিয়ে, এরকম থাকে যে ওয়ান হ্যাঁ থ্রি ফাইভ, এরপর হচ্ছে যে সেভেন নাইন টেন। এটা দেওয়ার অর্থ হচ্ছে যে ক্রস ক্লিনিং করা। এই যে আমি মানে আর্ট করে দেখালাম যে এক তিন পাঁচ, অর্থাৎ এক তিন পাঁচ বলতে আমরা সেটাই বুঝবো যে কার্ডিং মেশিনে যে নাম্বারিংগুলো। তো ধরুন আপনার এই যে দশটা কার্ডিং মেশিন আছে, এর ভিতরে এক নাম্বার কার্ডিংয়ের যে ক্যান আছে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, আমি ফিট করব। হ্যাঁ, এই যে পিছনে এক নাম্বার can fit করব, তারপর হচ্ছে তিন নাম্বারটা ফিট করব কার্ডিং মেশিনের যে ক্যান আছে, তারপর হচ্ছে যে পাঁচ নাম্বার কার্ডিং মেশিনের can fit করব। হ্যাঁ, এটা হচ্ছে মানে লেফট সাইডে। আর রাইট সাইডে হচ্ছে সাত নাম্বার কার্ডিং মেশিনের sliver can, নয় নাম্বার কার্ডিং মেশিনের sliver can, দশ নাম্বার মেশিনের sliver can fit করে দেন হচ্ছে এটা আমরা ইউনিফর্ম আকারে বের করব। হ্যাঁ, ইউনিফর্ম ইউনিফর্ম কেন হবে? কারণ হচ্ছে যে এই যে আপনার যে যে কার্ডিং মেশিনের যে নাম্বারিংগুলো আমি এখানে সাজিয়ে নেব, পিছনে ফিট করব। তো কার্ডিং মেশিন সাধারণত বিভিন্ন ধরনের ত্রুটিযুক্ত sliver থাকে। হ্যাঁ, সেখানে সিবি খারাপ হতে পারে, you percent খারাপ হতে পারে, হ্যাঁ গ্রেইন ভেরিয়েশন হতে পারে। তো যার কারণে এটাকে ইউনিফর্ম করার জন্য ক্রস পিনিং করা হয়। তো এ হচ্ছে আজকের সংক্ষিপ্ত আলোচনা ড্রয়িং মেশিনের। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।